দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনামগুলো আপনাদের সাথে আমি ফারজানা নিশি আছি
এবং আমি শরীফুল হক।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
গণঅভ্যুত্থানের পথ ধরে দেশের রাজনীতিতে তরুণরা লিখল নতুন অধ্যায়। জন্ম নিল জাতীয় নাগরিক পার্টি। ঘোষণা করা হয়েছে ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি।
নতুন এই রাজনৈতিক দলটির নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম ও আখতার হোসেন, যারা দিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি।
জনতা আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না।
মঞ্চের স্লোগান ছড়িয়েছে প্রাণে, কণ্ঠে বাংলাদেশ প্রশ্নে ঐক্য।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি।
জনতার হয়ে বক্তব্য রাখেন নাহিদ ইসলাম। নতুন বাংলাদেশ বিনির্মাণে ডাক আসে সাম্য, মানবিক মর্যাদা ও সুশাসন প্রতিষ্ঠার। নেয়া হয় গণশপথ।
আমরা একটি ন্যায্যতা ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আমাদের সংকল্প আবারও পুনর্ব্যক্ত করতে চাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, জুলাই 2024 গণ অভ্যুত্থান কেবল একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধেই বিজয় নয়, এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
আহ্বান আসে রাজনীতিতে বিভক্তির বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার ও পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ডে প্রতিষ্ঠার।
আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই, যেখানে সমাজে ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে।
যে নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি।
এর আগে জুলাই অভ্যুত্থানে শহীদ ইসমাইলের বোন ঘোষণা করেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নাম। পরে সদস্য সচিব আক্তার হোসেন তুলে ধরেন সাংগঠনিক কাঠামোর বিস্তারিত, দাবি জানান গণপরিষদ নির্বাচনের।
বাংলাদেশে ৫৪ বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি, একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে। এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে। সেই স্বপ্ন বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার
মানিক মিয়া এভিনিউতে একে একে বক্তব্য রাখেন দলের নেতারা। জানান, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংসদে যেতে তাদের এই উদ্যোগ।
যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে কথা থাকবে, যুক্তি তর্ক থাকবে, কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গলকর, আমরা সবাই যেন সেটাতে ঐক্যবদ্ধ হতে পারি।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খাওয়া জনতা।
এই সংসদের মসনদে কে বসবে সেটি নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ।
এছাড়া ব্যক্তিকেন্দ্রিক মতাদর্শের বাইরে গিয়ে মধ্যপন্থী রাজনৈতিক আদর্শের কথা উল্লেখ করেন তারা। বলেন, নতুন বন্দোবস্তে থাকবে যোগ্যতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া, ঐক্যমতের ভিত্তি।
গত 53 বৎসরে যে রাজনৈতিক ইনস্টিটিউশনগুলো রয়েছিল, স্টেটের ইনস্টিটিউশনগুলো রয়েছিল, কোন সিস্টেম কাজ করছে না বর্তমানে।
নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, কারণ প্রত্যেকটি নির্বাচনে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল ঘটে, সেটাকে পরিবর্তন করার কোনো উদ্যোগ কেউ গ্রহণ করে নাই।
আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না, রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো, জনগণের কথা বলা।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া নতুন এই রাজনৈতিক দলের নেতাদের অঙ্গীকার দেশের মানুষকে নাগরিক হিসেবে গড়ে তোলার। অন্য দলগুলোর প্রতি আহ্বান দেশ ও মানুষের কল্যাণে এক থাকবার। জুমাতুল বিদা, channel 24, ঢাকা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির অভিষেক ঘিরে রাজধানীর মানিক মিয়া এভিনিউ যেন রূপ নেয় জনসমুদ্রে।
ঢাকার গুরুত্বপূর্ণ এই সড়কে যে অনুষ্ঠান আয়োজিত হয়েছিল সেখানে দলীয় নেতাকর্মী ছাড়াও ঢল নামে সাধারণ মানুষের। পাশাপাশি সংহতি জানাতে আসেন বিএনপি, জামাত সহ অন্যান্য দলের নেতাকর্মীরা।
কিশোর থেকে বৃদ্ধ, তরুণ থেকে যুবা, উত্তাল জুলাই আগস্টে রাজপথে যাদের সর্বোচ্চ ত্যাগে এসেছে নতুন বাংলাদেশ, তারাই আবার এসেছেন ফেব্রুয়ারির শেষ দিন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে মানিক মিয়া অ্যাভিনিউতে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন করে আর কোনো রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটেনি, যা ঘটালেন জুলাই অভ্যুত্থানের অগ্রপথিকরা। সূচি অনুযায়ী বিকেল 3টায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরুর কথা থাকলেও কিছুটা দেরিতে শুরু হয় তা। তবে এর আগেই ঢাকা ও বাইরের নানা প্রান্ত থেকে ব্যানার ফেস্টুন হাতে মানুষ, যাদের বেশিরভাগই তারুণ্যের কোটায়।
দেশের প্রতি, দেশের যেই দলগুলো, রাজনৈতিক দলগুলোর প্রতি একটাই আহ্বান জানাবো, যাতে এতগুলো মানুষের যেই রক্ত, এই রক্ত যাতে তারা না ভুলে, এই রক্তের অবদান তারা যাতে না ভুলে।
সবাই একত্র থেকে দেশে যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সেটাকে বাস্তবায়ন করা হোক। আমাদের নতুন দল আসছে, আরও আসবে হয়তোবা, কিন্তু আমাদের সকল দলের একত্রিত এখন একটা ঐক্য দরকার আমাদের দেশের জন্য।
কে ছিলেন না নতুন রাজনৈতিক দলের প্রতি সমর্থন জানাতে আসাই মানুষের মিছিলে, যাদের অঙ্গহানি হয়েছে জুলাই আগস্টে রাজপথে, যারা হয়তো আর কোনোদিন ফিরতে পারবেন না স্বাভাবিক জীবনে, তারাও এসেছেন সঙ্গী সহযোদ্ধাদের নতুন এই যাত্রায় সমর্থন জানাতে।
আমাদের নতুন দল গঠন হচ্ছে, আমার সারজিস ভাই হাসনাত ভাই নতুন দল গঠন করতেছে। আমরা চাই যাতে এই দলের মাধ্যমে আমাদের বাংলাদেশ অনেক আগায়া যায়, আমাদের দেশটা যেন পরিবর্তন হয়।
নতুন বাংলাদেশ যাতে বিনির্মাণ হয় তার জন্য আমরা আজকের এই ছাত্র জনতার অংশগ্রহণে নতুন একটা দল হচ্ছে, সেটাকে সমর্থন জানানোর জন্য আজকে আমরা এখানে আসছি।
ভালো কিছু চাইতে হলে তো আগে মুরব্বীদের চাইতে হবে, সিনিয়র সিটিজেনদের চাইতে হবে, তারপর না তরুণরা আগাবে। আমরা তাদের উৎসাহ দেওয়ার জন্য আসছি।
53 বছর তো আমরা দেখলাম, কারণ আমরা যারা স্বাধীনতার আগে জন্মগ্রহণ করেছি তারা প্রত্যেকটা সরকার সময়গুলো আমরা দেখেছি। এখন আমরা তরুণদের সাথে থেকে ভালো কিছু আশা করি, এই জন্য।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া ছিলেন দেশের বিদ্যমান বেশিরভাগ রাজনৈতিক দলের প্রতিনিধিরা আর কূটনীতিকরাও। তবে অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা বা প্রতিনিধির উপস্থিতি চোখে পড়েনি।
মানুষের কাছে দিতে পারবেন, তাহলেই
সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সম্প্রীতিময় সমাজের এক উদাহরণ।
বয়ে আসবে।
নতুন দলের আত্মপ্রকাশকে ইতিবাচক হিসাবে দেখছি, আমরা অভিনন্দন জানাই। আমরা আশা করি বিদ্যমান সকল রাজনৈতিক দলের সঙ্গে নতুন যে দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদেরও সেই গণতান্ত্রিক সৌহার্দ্যপূর্ণ সৌজন্য সম্পর্ক আমাদের একসঙ্গেই থাকবে।
গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্য আমাদের সামনে, চ্যালেঞ্জ আমাদের সামনে। আমরা আশা করি এই নতুন রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখবে।
আমাদের যেই সংগ্রাম, সেই দীর্ঘ সংগ্রামে তারা আমাদের সাথী হিসাবে আমাদের সাথে থাকবে। আমরা তাদেরকে নিয়ে এই পথ চলতে চাই।
অভিন্ন প্রত্যাশা নিয়ে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয়ে ধ্বনিত হল জাতীয় সংসদ ভবন ও এর আশপাশের এলাকা। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির পালে নতুন একটি দিন ২৮ ফেব্রুয়ারি ২০২৫ নতুন সংযোজন হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এ উপলক্ষে অনেক মানুষের স্রোত মিলেছে জাতীয় সংসদ ভবনের এই দক্ষিণ প্লাজায়। সবাই বলছেন যে চেতনার বলে জুলাই অভ্যুত্থান এসেছে, এই চেতনা যাতে আগামীতে অব্যাহত থাকে বাংলাদেশের সব মানুষ এবং রাজনৈতিক দলের কাছে। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের দাবি তুলে নিজেরাই সংগঠন গড়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে আসা গণতান্ত্রিক ছাত্র সংসদকে সাধুবাদ জানিয়েছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো। দ্বিচারিতা না করে সুস্থ রাজনৈতিক ধারা তৈরির পরামর্শ কারো কারো। শাহিন রেজার ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে মানুষের রাজনৈতিক হতাশা আর ক্ষোভ কাজে লাগিয়ে ক্ষমতার পালাবদল ঘটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু অভ্যুত্থান শেষে তারাই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির বিরুদ্ধে সোচ্চার হয়, বিলুপ্ত করে দেয় তাদের রাজনৈতিক সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি।
সেই তারাই ফের সক্রিয় ছাত্র রাজনীতিতে, গড়েছে নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধীদের হাত ধরে আসা এই সংগঠনের বিরুদ্ধে শুরুতেই আসে বৈষম্যের অভিযোগ। অভিষেক অনুষ্ঠান গড়ায় মারামারিতে। এমন সংগঠনকে কিভাবে দেখছে সাধারণ শিক্ষার্থীরা?
আমরা ছাত্র রাজনীতিতে তো মোস্ট অফ the মানুষই চায় না, তো সেই আবেগটা ওরা ম্যানিপুলেট করে তারা নিজেদের স্বার্থটা হাসিল করলো আর কি।
এখন যে দলে আসুক, আমরা নির্বিশেষে এটা চাই যে তারা আমাদের জন্য ভালো কিছু করুক।
প্ল্যাটফর্ম তো সবার একটা দরকার হয় নিজেদের রাজনৈতিক চর্চা করার জন্য, কালচারগুলো করার জন্য। তো সেই ক্ষেত্রে তারা যেটা করেছে এটাকে আমি সাপোর্ট করি।
ক্রিয়াশীল ছাত্র সংগঠনসমূহ নতুন সংগঠনকে স্বাগত জানায়, তবে দ্বিচারিতা না করার পরামর্শ কারো কারো।
তারা কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি বন্ধের কথা বলেছিলেন, অথচ আমরা দেখলাম যে তারা একটা ছাত্র সংগঠন তারা শুরু করলেন। তারপরও একটা গণতান্ত্রিক দেশে যে কেউ ছাত্র সংগঠন করতে পারে, রাজনৈতিক দল গঠন করতে পারে, সেই জায়গা থেকে আমরা তাদের স্বাগত জানাই।
আমরা শুভকামনা জানাই সবসময় ভালো কাজগুলো করুক। আমরা শুধু একটা ব্যাপারে নিশ্চিত করতে চাই, ছাত্রলীগ যেগুলোর কারণে ঘৃণিত হয়েছে, যেসব আচরণগুলোর কারণে, সে ধরনের কোনো সিমটমস কোনো রাজ্য ছাত্র সংগঠনের মধ্যে না থাকুক।
বিরাজনীতি করার যে প্রবণতা আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেখেছি, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি, সেই সিদ্ধান্তগুলোকে পাশ কাটিয়ে যে একটি ছাত্র সংগঠন আমরা লক্ষ্য করছি, যেটি ইতিমধ্যে আত্মপ্রকাশ ঘটেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ছাত্র রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে ফের রাজনীতিতে ফেরা, এই অবস্থান বদলের কারণ জানতে চাওয়া হয় নতুন নেতৃত্বের কাছে।
কখনোই বলি নাই যে আমরা ছাত্র রাজনীতি বন্ধ চাই, নিষিদ্ধ চাই। আমরা বলেছি খুবই ক্লিয়ার, আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই এবং বন্ধ চাই। আমরা আমাদের সংগঠন আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা প্র্যাকটিস করবো না। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ চাওয়া।
Shamima Sultana, Channel 24, Dhaka.
Uncap করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
যতক্ষণ জনগণের ম্যান্ডেটে সংসদ সরকার প্রতিষ্ঠিত হবে না, ঝুঁকিমুক্ত হবে না গণতন্ত্র। চট্টগ্রামে সনাতনী মহাসম্মেলনে এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীতে ধর্মীয় পরিচয় কেউ যাতে হীন স্বার্থে ব্যবহার করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন ও সনাতনী মহাসম্মেলনের এই আয়োজন ছিল চট্টগ্রামের জেএম সেন হল চত্বরে, যেখানে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙালি।
অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পলাতক স্বৈরাচারের একটি পক্ষ চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করে তারেক রহমান বলেন, দেশে গণতন্ত্র এখনও ঝুঁকির মুখে, এর থেকে উত্তরণে দরকার নির্বাচন।
স্বৈরাচার পালালেও গণতন্ত্র কিন্তু এখনো শঙ্কামুক্ত নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্র কিন্তু ক্রমাগত অব্যাহত রয়েছে।
পলাতক স্বৈরাচারের যে দোসর, এরা নানা কৌশলে পুনরায় কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠার অপচেষ্টায় প্রতিনিয়ত লিপ্ত। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার যতক্ষণ না গঠিত হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গণতন্ত্র ঝুঁকি মুক্ত নয়।
গেল ১৭ বছরে সনাতনীদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। ভবিষ্যতে ধর্মীয় পরিচয় যাতে কেউ হীন স্বার্থে ব্যবহার করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
রাষ্ট্রে যদি আইনের শাসন না থাকে, আপনি, আমি, আমরা, অর্থাৎ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু কেউ আমরা নিরাপদ নই। আপনাদের ধর্মীয় পরিচয়কে ভবিষ্যতে আর যাতে কেউ নিজেদের হীন স্বার্থে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকার জন্য আমি বিনীত আহ্বান জানাই।
অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেন, বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়ে তুলবে।
আগামীতে বাংলাদেশের প্রত্যেকটি ধর্ম, বর্ণ, ইতিহাসিক সংস্কৃতি সব কিছুতে আগামী সরকার তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সব কিছুতে বিনিয়োগ করব, যাতে প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি ধর্ম যার যার অবস্থান থেকে তার নিজস্ব সবকিছু সংরক্ষণ করে বাংলাদেশের সবাই মিলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি।
বিভিন্ন স্থান থেকে সনাতনীরা যোগ দেন এ মহাসম্মেলনে। তারা দেশে নিরাপদ পরিবেশ গড়ে তোলার দাবি জানান।
আপনারা হচ্ছেন আমাদের সম্পদ।
জুবাইর মঞ্জুর, channel 24, Chittagong.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন দলটির নেতারা। তাগিদ দেন বাজার মনিটরিং জোরদারের। দাবি জানান রমজানে সিনেমা হল, মদের বার ও খাবারের দোকান বন্ধ রাখার। পরে পল্টন থেকে কাকরাইল হয়ে শান্তিনগর মোড় পর্যন্ত মিছিল করেন তারা।
এই বছরও যারা আছেন তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা সরকারের প্রতি আহ্বান জানানো যেন দ্রব্যমূল্যের লাগাম টেনে মুসল্লিদের সারি এবং ইফতার করায় সহযোগিতা করা হয়, সেই আহ্বান আমরা রাখছি।
ওই বাজার সিন্ডিকেট, আমি ফ্যাসিস্টদের ওই সিন্ডিকেট ভেঙে আমরা যেন বাজারের এই দ্রব্যমূল্য কমাতে পারি।
রাত ১০টার খবরের সময় হলো একটা বিরতি নেয়ার।
আমাদের সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ রাত 10টার খবরে।
আপনারা চ্যানেল 24 দেখছেন।
গণঅভ্যুত্থানে আহত ১,৪০১ জনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। অতি গুরুতর ৪৯৩ জন আহতকে ক শ্রেণীতে রাখা হয়েছে। আহতদের ধরন ভেদে পর্যায়ক্রমে খ ও গ শ্রেণীর তালিকাও প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। এর আগে গণঅভ্যুত্থানে শহীদ ৮৩৪ জনের তালিকা গত ১৫ জানুয়ারি গেজেট আকারে প্রকাশ করা হয়। তালিকা ধরে গণঅভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের অর্থ সহায়তা দেবে সরকার।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
হেফাজত ইসলামের উচিত মতিঝিল শাপলা চত্বরে নিহতের প্রকৃত সংখ্যা অনুসন্ধান করে তা প্রকাশ করা। এফডিসিতে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় এই কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি সেখানে মন্তব্য করেন, হেফাজতের হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেররের সুবিধা নিতে চেয়েছিল আওয়ামী লীগ।
হেফাজতের উপরে একটা যে ক্র্যাকডাউন করে তাদের তাদের ক্ষমতার পাকাপাকিভাবে বন্দোবস্ত করার একটা পুরো জিনিসটাই এই পুরো পৃথিবীকে বোঝানো। এটা পুরো ওই সময়টা আপনারা যদি দেখেন, ওই সময় তো ওয়ার অন টেরর চলছে। ওয়ার অন টেররে সে আসলে বেনিফিট নিতে চাচ্ছে যে আমি বাংলাদেশে এদেরকে আমি মেরে কেটে আমি দেখাচ্ছি যে তুমি আমি তোমার জন্য ইন্টারন্যাশনাল পার্টনার।
এবার জানাবো বাংলালিংকের সৌজন্যে একুশে বইমেলার খবর। শেষ হলো লেখক পাঠকের আনন্দ উচ্ছ্বাসের প্রাণকেন্দ্র অমর একুশে বইমেলা। ছুটির দিন হওয়ায় শেষ দিনে ছিল শিশু প্রহর। খুদে পাঠকদের উচ্ছলতা বাড়িয়েছে শৈশব কর্নারের পাপেট শো। মেলার বিদায়ক্ষণেও ভিড় ছিল বইপ্রেমীদের।
ফাগুনের আগুন কমেনি শিমুল ডালে, তবু এগুচ্ছে সাঝের বেলা, বাজছে বিদায় ঘণ্টা। পাঠক মনে দোলা জাগানিয়া অমর একুশে গ্রন্থমেলার ইতি টানার পালা। বিচ্ছেদ বেলায় কমতি ছিল না আনন্দে উচ্ছ্বাসে, কমতি ছিল না আনাগোনার উদ্যমে। সিসিমপুরের ইকরি হালুম অনুপস্থিত থাকলেও শিশু প্রহর জমিয়েছে পুতুলের দল। গুফি কিংবা প্রজাপতির ওড়াউড়ি ঘোরাঘুরি, আড্ডায় ছড়ায় গানের টানে মাতোয়ারা ছিল কচিকাচার দল।
পাপেট শো দেখেছি, খুব ভালো লেগেছে। কেক দেখেছি, খুব ভালো লেগেছে। সুন্দর ব্লু একটা মনস্টারকে দেখেছি, আমার মজা লেগেছে।
ক্ষুদে পাঠকের দল মুখ গুজেছে নতুন বইয়ের ঘ্রাণে। পাতা উল্টে পাল্টে দেখেছে পঙ্খিরাজের ঘোড়া, তেপান্তরের মাঠের বিরান ভূমি, সুয়োরানি দুয়োরানির সোনার উপর কাঠি, লাউডুগডুগে ভয়ার্ত কুজোবুড়ি, আর মন্ত্রে তন্ত্রে তাড়িয়েছে কোজাগারি পূর্ণিমায় ভর করা শাকচুন্নি মেছোভূতের দল।
আমরা ভূতের গল্প দেখেছি, তারপরে হচ্ছে বর্ণমালার গল্প দেখেছি, বই কিনেছি আর আমার ভালো লাগছে।
প্রাণে প্রাণ মেলাতে মেলার ধুলা উপেক্ষা করে মূল অংশে পা পড়েছে লেখক পাঠকের। কটা বই কেনা হয়েছে আর কি বাদ পড়েছে কর গুনে গুনে সে হিসেব কষেছে পড়ুয়া মন। এরই ফাঁকতালে পয়সা চুকিয়ে মলাটে মোড়া ফর্মা ভরা উপন্যাসের মালিক বুনে গেছেন কেউ কেউ।
প্রত্যেক বছরের একটা অপেক্ষা যে কখন মেলা আসবে আর আসবো।
যদিও মনে হচ্ছে যে এবারে আগের বারে থেকে একটু বেচা বিক্রি কম।
একটা বই কিনেছি আমি নামহীন গোত্রহীন হাসান আজিজুল হকের।
ক্যালেন্ডারের খাতায় এবারের মেলা শেষ হলেও পৃষ্ঠায় পৃষ্ঠায় ছড়ানো চরিত্ররা হয়তো ওম ছড়াবে বছর জুড়ে। Shamima Sultana, Channel 24, Dhaka.
রাত ১০টার খবর দেখছেন। এ পর্যায়ে সময় হলো আরেকটি বিরতির।
আমরা ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।